সেদিন রাজসভায় আলোচনা শুরুই হয়েছিল গণেশ হালুইকরের রসগোল্লা নিয়ে। একজন বলল, নগরে তো হালুইকরের সংখ্যা দেখতে দেখতে কম হলো না, তবে গণেশ এখনও সবাইকে টেক্কা দিতে পারবে। রাজবাড়িতে গণেশ নিয়মিত রসগোল্লা সরবরাহ করে। আর একজন বলল, কেশবের সরপুরিয়া ভাজাও খেতে খুব ভালো। কেশবের নাম শুনে অন্য একজন তৎক্ষণাৎ জানালো, কোথায় রসগোল্লা আর কোথায় সরভাজা? রসগোল্লা 100 বছর আগেও ছিল আর আজ থেকে 100 বছর পরেও থাকবে। বাঙালির সেরা মিষ্টি রসগোল্লা। এইভাবেই সেই দিন মিষ্টি নিয়ে আলোচনা জমে উঠেছিল। রাজামশাইয়ের প্রতিদিনের দুপুরের আহারের শেষ পাতে গোটা কতক রাজভোগ না হলে চলে না। একবার তো পেট পুড়ে খেয়ে দেয়ে রাজামশাই বাজি ধরে গুনে গুনে 45টা ইয়া বড় বড় সাইজের রসগোল্লা খেয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলেন। তারপর অবশ্য কবরেজকে ডাকতে হয়েছিল। কবরেজ এসে কিছু গাছপাতা শেকড় বাকড় বেটে গুলে খাইয়ে সে যাত্রায় কোনো রকমে মহারাজকে বাঁচিয়েছিল, নইলে সেই দিনই রাজ্যে এক বিষম ব্যাপার ঘটে যেতে পারত। তবে রাজামশাইয়ের প্রিয় হলো রসগোল্লা, একথা তিনি এক বাক্যে স্বীকার করেন। আর গণেশ হালুইকর তো রাজবাড়ির জন্যে বিশেষ যত্ন নিয়ে মিষ্টি তৈরি করে। শুধু রাজার বাড়িতে মিষ্টি সরবরাহের দৌলতে গোটা নগরেই গণেশের খ্যাতি সেই সময় ছিল একদম তুঙ্গে। লোকে লাইন দিয়ে গণেশের মিষ্টি কিনত। বলতে নেই, গোপালও গণেশের দোকানে ছিল নিয়মিত খরিদ্দার। পাতের শেষে দু গণ্ডা রসগোল্লা না হলে গোপালের চলতো না। তেমনি হয়েছিল ওর ছেলে মেয়েগুলোও একদম বাপের মতন, তারাও মিষ্টি খেতে খুব ভালোবাসত। তো সেই মিষ্টি নিয়ে যখন রাজসভা সরগরম, ঠিক সেই সময় গোপাল ঢুকলো। গোপালকে দেখেই রাজামশাই বলে উঠলেন, কি হে গোপাল, মিষ্টি সম্বন্ধে তোমার কিছু বলার আছে? গোপাল তো এতক্ষণ আলোচনার কিছুই শোনেনি, তাই কিছুটা বোঝার চেষ্টা করতে থাকলো। কিন্তু ওকে দেখেই সকলে চুপচাপ হয়ে গেল, হয়ে গিয়ে ওর মুখের দিকে তাকিয়ে রইল ওর বক্তব্য শোনার জন্যে। গোপাল ওর নিজের মতো করে বলল, হুজুর যদি অনুমতি দেন তো বলি। মহারাজ বললেন, নিশ্চয়ই অনুমতি দিলাম, বলো। গোপাল বলতে থাকলো, মিষ্টি তো হুজুর অনেক কিছুই রয়েছে, যেমন বীণার আওয়াজ খুব মিষ্টি, শ্রীখোলের আওয়াজও বেশ মিষ্টি, আবার কীর্তনিয়া শ্রীপদ যখন খোল বাজায় তখন তার সুরও বেশ মিষ্টি লাগে। গোপাল মিষ্টি বিষয়কে একেবারে অন্য মাত্রায় নিয়ে চলে গেল। তবে বক্তব্যে বেশ নতুনত্ব আছে, কারণ ওই গণেশ হালুই করা রসগোল্লা নিয়ে সভাসদরা এতক্ষণ ধরে যা কাটাছেঁড়া করছে তাতে মিষ্টি একদম বিষাদে পরিণত হয়েছে। একই কথার চর্বিতচরণ শুনতে কার ভালো লাগে? সুতরাং সকলেই গোপালের বক্তব্য কান পেতে শুনছিল।
এমন সময় গোপাল পকেট থেকে একটা রূপোর টাকা মেঝের ওপর ফেলে ঢং করে শব্দ করল। গোপাল সঙ্গে সঙ্গে সেই টাকা কুড়িয়ে নিয়ে বলল, তবে যে যাই বলুন, এই রূপোর টাকার ঝংকারই হলো সবচেয়ে মিষ্টি। যার পকেটে এই টাকা যত বেশি সে তত মিষ্টি। বলা দরকার, এরপরে আর মিষ্টি নিয়ে কোনো কথা গড়ালো না, কারণ টাকার চেয়ে বড় মিষ্টি তো আর কিছু হতে পারে না। এ কথা এক বাক্যে সকলেই স্বীকার করে, এ কথা অস্বীকার করার উপায় কারণ নেই।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।